আল্লাহ, অগুর টিকটকো লাইক ভিউ অর না। অগুর টিকটক অগু জাম লাগি যায় জানি, কও আমিন। আর যদি বালা করে টিকটক তে বালাও।
হুজুর, একটা মিনিট রাস্তায়। হুজুর, আমার আম্মায় 500 টাকা দিয়েছেন।
এ, ও ভাই, হুনো, খেলা লাগি গেছে, খেলা হবে, খেলা হবে ইনশাআল্লাহ। হয়তো কইছিলাম, মায়ে বুঝইন পুতর বেদন, আর জানি না রে তকবীর। আল্লাহ, আমার মুন্না ভাইর আব্বা, আমারও আম্মা, আমারও আম্মা, হ্যাঁ, 500 টাকা দিলাইছইন। নারে তকবীর। আল্লাহ, অত বয়স তাইন দেখছি অনু মুড়ি মুড়ি আসিতরা আর গুয়া খাইতরা। আমার মাইয়ে যেলা গুয়া খায় রে, তনাই আছে। আমার মুন্না ভাইর মারও তনাই দেখো, আমিন। হাসানি, শিওর নি? কোন দিন? না, পয়লা বুঝি, গো কোন দিন? আর মুন্না ভাইর ভাইয়ে আইফোন পাঠাইতরা। হে? আরিফুদ্দিন ভাই কমরো আত দিয়া তকবীর দেও না, আরে তকবীর। এই কমরো আত দেও না, নারে তকবীর। আয় আল্লাহ, আমেরিকা থাকি মুন্না ভাইর ভাই আরিফে আমারে আইফোন একটা পাঠাইতরা, নারে তকবীর। ইফিরা আর বর্ডার ফাড়ি হইতে দিতা নাই রে। মাশাআল্লাহ। তোমার ইতা গড় গঠন নি? হ্যাঁ? আস্তাগফিরুল্লাহ। ওরে, আর না তো কি?
এই, এই, বান্নু।
দে, হইব।
না, দের।
তো কি পিন্দিও? তো কি পিন্দিও?
হুজুর, আমার বন্ধুর ভাই শাকের, তাইন লিগেল হইতা আমেরিকা, সারা আমেরিকা নি 500 টাকা দিছেন। বন্ধুর ভাই শাকের।
আমার মুন্না ভাইর বন্ধুর ভাই শাকের, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লিগেল করতে করি 500 টাকা দিছেন। নারে তকবীর। আমার মুন্না ভাইর বন্ধুর বন্ধু নানি?
বন্ধুর ভাই।
শাকেত ভাই।
জি।
তাইন লিগেল হইতা করি 500 টাকা দিছেন। আল্লাহ আপনে কবুল ফরমাও, কও আমিন। শাবাশ শাকেত ভাই, নারে তকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। হইছে।